আসমানের নিচে আর জমিনের উপরে সব চাইতে বড় গুনাহ হলো এই Quran না জানা। আপনার ছেলে আমেরিকায় থাকে, চিঠি দিয়েছে ইংরেজিতে, আপনি চিঠিটা ধরে নিয়ে বসে আছেন, জানলেন না। আপনার ইংরেজি ভাষা বুঝতে হবে এমনটি নয়, কিন্তু চিঠির ভাষাটা কি, আপনাকে কি বলেছে, আপনার পিতামাতাকে কি বলেছে, এটা জানার দরকার আছে না নাই? ওই চিঠিটা আসলে এই ইংরেজি যারা জানে তাদের কাছে আপনি দৌড় শুরু করে দেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে কল্যাণের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, এই দুনিয়াতে শান্তি আসার জন্য এই Quran টা দিয়েছেন। এই ভাষাটা কি, এই Quran টা কি বোঝাইতে চাইলো, এটা যদি না জানেন তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম, এর চাইতে সব বড় জুলুম, বড় শিরক, বড় গুনাহ এই আসমানের নিচে আর জমিনের উপর আর একটাও নাই। কারণ কোনটা শিরক আর কোনটা বিদআত জানায় দিয়েছেন Quran এ। জোরে বলেন তো কে? এটা সবচাইতে বড় গুনাহ হলো Quran না জানা, আর তারপরে গুনাহ হলো শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোরে বলেন তো কয়জন? দুই হাত টান টান করে বলেন আল্লাহ কয়জন? আমার আপনার মনিবের নাম কি? লিল্লাহি তাকবীর। আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর সাথে কারো শরীক করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তার যে আইন দিয়েছেন এই সমাজে রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য, এই সমাজে এই রাষ্ট্রে সেই আইনের সাথে, সেই সংবিধানের সাথে, সেই লোকের ভোটের গাদ্দারির সাথে শরীক করা যাবে? শরীক হলো দুই নম্বর গুনাহ। আর তিন নম্বর বড় গুনাহ হলো পিতামাতার সাথে অবাধ্য হওয়া, তার সাথে খারাপ ব্যবহার করা। তিন নম্বর গুনাহ কি? পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, দুর্ব্যবহার করা। সবচাইতে তিন নম্বর গুনাহ, এটা কবিরা গুনাহ। কোন ব্যক্তি যদি শিরক করে আল্লাহর সাথে, ও যতই সেজদা দিক, সেজদা কবুল করা হবে। সেজদা দিয়ে আমরা কি বলছি? সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি পবিত্র, আপনি যে আইন দিয়েছেন এই সমাজের জন্য শান্তি আনার জন্য, এই শান্তিতে এই সমাজে এই আইনে আমি কখনো বিরোধিতা করব? সবচেয়ে বড় জুলুম হলো, গুনাহ হলো Quran না জানা, দুই নম্বর হলো শিরক করা, তিন নম্বর হলো পিতামাতার অবাধ্য হওয়া, চার নম্বর হলো পিতা হইয়া মেয়ের হক নষ্ট করা। অর্থাৎ Rajshahi মহানগরী নগরীতে অনেক সম্পদের মালিক আপনারা, কিন্তু মেয়েকে যদি বিয়ে দেন ছেলের কারণে হক নষ্ট করবেন, আপনার আল্লাহর কসম ওই সেজদার কোনো দাম হবে না। এটা হলো পাঁচ নম্বর। চার ছয় নম্বর হলো যে ভাই হইয়া বোনের হক নষ্ট করা যাবে না। আর সাত নম্বর হলো মানুষের কোন রকম হক নষ্ট করা যাবে না। যদি হক, এই কয়েকটা হক যদি আমরা নষ্ট না করি, ডাইরেক্ট আমাদেরকে জান্নাত দিবেন। জোরে বলেন তো কে?
যারা, আমি আমার মূল পয়েন্টে ফিরে যাই, যারা ইমানদারকে দেখে তিরস্কার করবে তাদেরকে আল্লাহর ভাষায় বলা হচ্ছে অপরাধী। আজকে এই জমিনের উপরেও খেয়াল করে দেখবেন, ফেসবুক এবং সামাজিক মাধ্যমে আপনি চালু করে দেখবেন, এক শ্রেণীর এই শ্রেণীর এই সমাজের যারা ইমানদার তাদেরকেও এখান থেকে বলা হয় এরা হলো একাত্তরের রাজাকার, এদেরকে একাত্তরে কোনো ভূমিকা ছিল না। অথচ এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা ইসলামী আন্দোলন করে, এরা Quran এর রঙে নিজেকে রঙিন করার চেষ্টা করে, এরা Quran এর সমাজ চাই, এরা Quran এর রাষ্ট্র চাই, এরা Quran এর সংসদ ভবন চাই। এদেরকে আজকে স্বাধীনতার এত বছর পরেও, বান্ন বছর পরেও, চুয়ান্ন বছর পরেও তাদেরকে যদি রাজাকার বলা হয়, আমরা আজ হোক কাল হোক তাদেরকে দাম ভাঙে জবাব দেব। তাদেরকে কোনোদিন এই বাংলার জমিন থেকে ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। জোরে বলেন ঠিক কিনা? প্রাণী ভাইরা আমার, এই স্বাধীনতার এত বছর পর আমরা স্বাধীনতার এত বছর পর আমরা কখনোই এই জাতিকে বিভেদ করব না। আমরা যে যেখানে আছি, যে দলে আছি, সকলের কাছে আমার একটাই আবেদন, আপনি যে যেখানে আছেন, আমি আপনি Quran দিয়ে নিজেকে রঙিন করার চেষ্টা করব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ Quran দিয়েছেন যার উপর, সে কি দামি, সে কত বড় রূপের উম্মত আমরা পেয়েছি জানেন? হযরত নূহ আলাইহিস সালামের সময়, হযরত নূহ আলাইহিস সালামের সময় মাত্র চল্লিশ থেকে আশি জন লোক ঈমানটা কবুল করেছিল। অথচ সব নবীর মধ্যে সবচাইতে বেশি, নবীদের মধ্যে সবচাইতে বেশি হায়াত পেয়েছিলেন ওই নবী। সুবহানাল্লাহ বলতে পারেন না? তার জীবনব্যাপী দাওয়াত দিয়ে দিয়ে মাত্র সাড়ে নয়শো বছরে মাত্র চল্লিশ জন ঈমান এনেছিল। কিয়ামতের দিন আদালতে আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে নূহ আলাইহিস সালামকে ডাকবেন। নূহ আলাইহিস সালামকে বলা হবে, নূহ, এই যে চল্লিশ জন ঈমান এনেছে, তুমি সাড়ে নয়শো বছর তোমাকে হায়াত দিয়েছি, এই সাড়ে নয়শো বছর হায়াতের মধ্যে মাত্র চল্লিশ জন তোমার মধ্যে ঈমান আনলো, বলো তো তার মধ্যে তোমার উম্মতের মধ্যে দুইজন সাক্ষী আমার সামনে হাজির করো যারা তোমার দাওয়াত শুনে ঈমান এনেছে, তাহলে তুমি চল্লিশ জন সহ তোমাকে আমি জান্নাতটা দিয়ে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম খুশি হয়ে যাবেন। প্রিয় Rajshahi বাসী মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। নূহ আলাইহিস সালাম এবার খুশি হয়ে যাবেন। চল্লিশ জন উম্মতকে ডেকে বলবেন, আপনার চল্লিশ জন উম্মতের মধ্যে কারা কারা আছেন? দুইজন আজকে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমার সামনে আজকে সাক্ষী দেন। সাক্ষী দিলে আপনারা চল্লিশ জন সহ আমরা জান্নাতে চলে যাব। আরেকবার বলেন সুবহানাল্লাহ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো চল্লিশ জন উম্মতের মধ্যে কেউ রাজি হবে না। সুবহানাল্লাহ বলেন। নূহ আলাইহিস সালাম এবার ঘাম ধরে যাবে, অবাক হয়ে যাবে, আহারে আমার চল্লিশ জন লোককে আমি দাওয়াত দিয়েছি, চল্লিশ জন লোক আমি আমার উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, কিন্তু এদের কেন আজকে দুইজন দাওয়াত দেয় না? দৌড় মেরে চলে যাবেন। আজকে সকল লোককে সে জিজ্ঞাসা করবে, কেউ রাজি হবে না। অবশেষে আদালতে আখিরাতে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যাওয়ার পর যখন বলবেন নবীজি আমার সেজদায় পড়ে থাকবেন, ঠিক এই সময় আমার আপনার কলিজার টুকরা নবীকে বলা হবে। নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করবেন, নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করবেন, দুইজন সাক্ষী আপনার উম্মতের মধ্যে যদি দেন, তাহলে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতকে আপনার উম্মতের উসিলায় মুক্তি দিয়ে দিবে। প্রাণের ভাইয়েরা আমার, আমার আপনার সাক্ষী, আমরাও সেই উম্মত হতে পারে। আল্লাহর কসম, এখানে যারা বসে আছেন তাদের মধ্যে দুইজন সাক্ষীর বিনিময়ে নূহ আলাইহিস সালামের ওই উম্মতেরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। সেই দিন বিশ্ব নবী আমার বলছেন, আমি সেজদায় পড়ে থাকবো, কখনো ওয়াইলুল লিল মুতাফফিফিন, কখনোই তোমরা এই মানুষের হক নষ্ট করিও না। এই পৃথিবীতে মানুষের কোনো হক নষ্ট করা যাবে? এই Quran আমরা আজীবন শুনবো, যতদিন হায়াত পাবো ততদিন শুনবো। একটা বিষয় আজকে মাথায় নিয়ে যান, কবিরা কিছু গুনাহ আছে, বড় বড় গুনাহ, এটা করবেন না, ডাইরেক্ট আপনাকে জোর করে জান্নাতে দিবেন। জোরে বলেন তো কে? আর ওই সব কবিরা গুনাহ করবেন, আপনাকে ঘাড় ধরে জাহান্নামে দিবেন। জোরে বলেন তো কে? এই কবিরার মধ্যে সবচাইতে এই আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় কবিরা গুনাহ, জোরে বলেন তো কেউ বলতে পারবেন? এই আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে আলেম ওলামা এখানে আছেন, আমার শিক্ষক বন্ধুগুলো আছেন, আমি আপনাদেরকে বলতে চাই তাদেরকে সাক্ষী রেখে, এই আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে বড় গুনাহ হলো এই Quran না জানা।
আজকে অবাক হচ্ছেন না? সবচাইতে বড় গুনাহ হলো Quran না জানা। আপনার ছেলে আমেরিকায় থাকে, চিঠি দিয়েছে ইংরেজিতে, আপনি চিঠিটা ধরে নিয়ে বসে আছেন, জানলেন না। আপনার ইংরেজি ভাষা বুঝতে হবে এমনটি নয়, কিন্তু চিঠির ভাষাটা কি, আপনাকে কি বলেছে, আপনার পিতামাতাকে কি বলেছে, এটা জানার দরকার আছে না নাই? ওই চিঠিটা আসলে এই ইংরেজি যারা জানে তাদের কাছে আপনি দৌড় শুরু করে দেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে কল্যাণের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, এই দুনিয়াতে শান্তি আসার জন্য এই Quran টা দিয়েছেন। এই ভাষাটা কি, এই Quran টা কি বোঝাইতে চাইলো, এটা যদি না জানেন তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম, এর চাইতে সব বড় জুলুম, বড় শিরক, বড় গুনাহ এই আসমানের নিচে আর জমিনের উপর আর একটাও নাই। কারণ কোনটা শিরক আর কোনটা বিদআত জানায় দিয়েছেন Quran এ। জোরে বলেন তো কে? এটা সবচাইতে বড় গুনাহ হলো Quran না জানা, আর তারপরে গুনাহ হলো শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোরে বলেন তো কয়জন? দুই হাত টান টান করে বলেন আল্লাহ কয়জন? আমার আপনার মনিবের নাম কি? লিল্লাহি তাকবীর। আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর সাথে কারো শরীক করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তার যে আইন দিয়েছেন এই সমাজে রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য, এই সমাজে এই রাষ্ট্রে সেই আইনের সাথে, সেই সংবিধানের সাথে, সেই লোকের ভোটের গাদ্দারির সাথে শরীক করা যাবে? শরীক হলো দুই নম্বর গুনাহ। আর তিন নম্বর বড় গুনাহ হলো পিতামাতার সাথে অবাধ্য হওয়া, তার সাথে খারাপ ব্যবহার করা। তিন নম্বর গুনাহ কি? পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, দুর্ব্যবহার করা। সবচাইতে তিন নম্বর গুনাহ, এটা কবিরা গুনাহ। কোন ব্যক্তি যদি শিরক করে আল্লাহর সাথে, ও যতই সেজদা দিক, সেজদা কবুল করা হবে। সেজদা দিয়ে আমরা কি বলছি? সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি পবিত্র, আপনি যে আইন দিয়েছেন এই সমাজের জন্য শান্তি আনার জন্য, এই শান্তিতে এই সমাজে এই আইনে আমি কখনো বিরোধিতা করব? আগামী দিন যখন Quran এর জন্য ডাক আসবে, এই শিরক মুক্ত করার জন্য এই সমাজে যখন ডাক আসবে, যেমনটি ভাবে খাব্বাব বেলাল খুবাইব, যেমনটি ভাবে খুবাইব আমির হামজা বদর প্রান্তরে জীবন দিয়েছিল, অনুরূপ ভাবে আপনারা শিরক মুক্ত সমাজ গঠন করার জন্য আপনারা আমরা এই কলিজার রক্ত, বিন্দু বিন্দু রক্ত এই সমাজে ঢেলে দিয়ে, এই জমিনে ঢেলে দিয়ে Quran এর রাজ আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কারা কারা এগিয়ে আছেন? হাত তুলে আল্লাহকে দেখান।
প্রিয় ভাই আমার, একটা কথা মাথায় ঢুকিয়ে নিয়ে যায়, কিয়ামতের দিন মুসিবতের সময় ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত তার মুখে হাত দিয়ে থাকবে, আল্লাহর চেহারার সামনে তাকাতে সাহস পাবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমাকে দেখে যারা আজকে অপরাধ করেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কিয়ামতের দিন ছাড় দিব না।